এখন প্রার্থী আমরা কয়েকটা প্রার্থী ঘোষণা করছি, তারপর বাকি বিষয়টা আসবো। সেটা হচ্ছে Murshidabad C P I M Mohammad Selim, Ranaghat S C C P I M Alokesh Das, Bardhaman Durgapur C P I M doctor Sukriti Ghoshal, নতুন। Bolpur S C C P I M Shyamoli Pradhan, নতুন। প্রথম দুটো যে বলেছি তারা প্রাক্তন এমপি, প্রাক্তন এমপি তো আর নতুন হয় না। আর পরের যে দুটো বললাম তারা কখনো পার্লামেন্টে কন্টেস্ট করেনি। একজন বিধানসভার এমএলএ ছিলেন শ্যামলী প্রধান, আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল। এখন আমাদের এই পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে, সেটা আপনাদের জ্ঞাতার্থে বলছি, এবং যারা দেখেন তাদের প্রয়োজনও বলছি, কারণ এখনো সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে। সেই আলোচনাটা সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা সেই লিস্ট ঘোষণা করতে পারছি না। কাজেই আপনাদের মনে হতে পারে যে কোনো কোনো পার্টি তো একসঙ্গে বিয়াল্লিশটা ঘোষণা করে দিচ্ছে, কোনো কোনো পার্টি কিছু ঘোষণা করছে, বাকি রাখছে কিছু, এরকম আছে। আমাদের ক্ষেত্রে বাস্তব অবস্থাটা আপনাদের বললাম, আমরা তো বাম ফ্রন্ট, অন্য কেউ ফ্রন্ট নয়। আমাদের বামপন্থী দলগুলোর সমাহারে বামফ্রন্ট গড়ে উঠেছে, যার ইতিহাসটা একটু প্রাচীন।
এবং সেটাও গড়ে উঠেছে লড়াই সংগ্রামের নানা অভিজ্ঞতার ভিত্তিতে বামফ্রন্ট গড়ে উঠেছে। বামফ্রন্টের আগে ছিল যুক্তফ্রন্ট, তারও আগে ছিল বিইউএলএফ, ইউএলএফ, তারপর সব পথ পরিক্রমা করে বামফ্রন্ট গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই আমাদের এরকম খেপে খেপে প্রার্থী ঘোষণা করতে হচ্ছে। আর দেশের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আছে।